আর আমি যেখানে আছি এটা মনে করেন যে পুরোটা একটা জঙ্গল। এই ঝোপ থেকে কিন্তু ভাই ঠান্ডা কিন্তু বাইরে দিতে পারে, এই ঝোপের ভিতরে অবশ্যই ঠান্ডা আছে। চারদিকে মনে করেন সব জঙ্গল আর জঙ্গল। আমার পিছনে এটা কিন্তু খাজুরের বাগান সৌদিআরবের।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো আজকের ব্লগটা শুরু করতেছি হচ্ছে আমার রুম থেকে। মাত্র ডিউটি থেকে আসলাম, আইসা রুমে বসে রইছি। তো মনে করেন যে সারাদিন হচ্ছে আমরা কাজে বিজি থাকি, এরপরে বিকালে যতটুকু সময় পাই ওই সময়টাতে হচ্ছে ঘুরতে বের হই। তো যাই হোক, বারাটা বের হই। এখনো কিন্তু দিন, বাংলাদেশ অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু বর্তমানে কিন্তু এখন দিন, আর বাংলাদেশে কিন্তু অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আমি বাসায় ফোন দিছি একটু আগে, বাসার আম্মারে, হ্যাঁ ছোট বোনটা মনে করেন যে ফোন টোন দিছি, আর মনে করেন যে বলে যে আমি শুয়ে রইছি। তো আমি এখন মনে করেন যে আমাদের এখানে দিন, আর ওইখানে মনে করেন যে অলরেডি রাত হয়ে গেছে গা। তো বিষয়টা মনে করেন যে অনেক সময় মানে জিনিসটা একটু অন্যরকম, যে 3 ঘন্টার ডিফারেন্স সৌদিআরব থেকে মনে করেন যে বাংলাদেশ 3 ঘন্টার ডিফারেন্স। তো মাঝে মধ্যে অনেকটা পরিমাণে নিজের আফসোস হয় যে বাংলাদেশে 3 ঘন্টা মনে করেন যে আগে, আমাদের এখানে বাংলাদেশে 3 ঘন্টা পিছনে, সবকিছু আমাদের এখানে কিন্তু বনে না। আর আমি যে জায়গাটা থাকি এটা হচ্ছে সেই দেখেন মাঝের আর মাঝে বলতে পারেন, হ্যাঁ এটা মাঝের আর মাঝে বলতে পারেন যে মাঝের আর মাঝে এক জায়গায় থাকি। আশেপাশে কিন্তু মরুভূমি। আমার এইদিকে যতটুকু পর্যন্ত চোখ যায়, আমি যতটুকু গেছি এখান থেকে পিছনের যে জায়গাটা আছে হয়তো কিছু জায়গা হয়তো শাকসবজি চাষ করা হয়, এরপরে পুরোটা মরুভূমি। আমি আরো সামনে থেকে এখান থেকে দেখাই দিচ্ছি একজনে কাজ করতেছে, আমি সামনে থেকে আগে দেখতেছি বাঙালি একজনে কাজ করতেছে। আর এটা হচ্ছে নিমবাগান, এটা হচ্ছে সেই নিমবাগান, যেই নিমবাগানে মনে করেন যে আমি প্রতিনিয়ত ভিডিও বানাই। তো যাই হোক, আগে ওইখানে যাই, এরপরে মনে করেন যে আপনাদেরকে সবকিছু আমি খুলে বলতেছি। আর একটা জিনিস, এখন কিন্তু বিকাল, এই দেখেন সূর্যের আলোটা দেখেন যে সূর্য এখন ডুবা ডুবা অবস্থায়। ডিউটি শেষ করছি মাত্র 6টা বাজে, এখন 6:30টার মতন বাজে। যাই হোক, আগে ওইখানে যাই, এরপর আপনাদেরকে সবকিছু আমি ঘুরে ফিরে দেখাইতেছি। সো এই যে হইতেছে সেই নিমতলা, যে নিমতলা প্রতিনিয়ত আসি, আর আমার রুমের পাশেই কিন্তু জায়গাটা দেখেন। মানে আসলে ভাই জায়গাটা আমার কাছে এতটা বেশি পরিমাণে ভাল লাগে, মানে এটা মনে করেন যে বলার বাইরে। তো যাই হোক, কষ্ট আমার এতটুকু লাগে না যে বাড়িঘর ছাইড়ে আইছি, তারপরে মনে করেন যে গ্রামের মতো একটা পরিবেশ পাইছি আমি এইখানে, এই কারণে আমার তত খারাপ লাগে না। যখন আমার খারাপ লাগে দিনে আমি এখানে চলে আসি, আর রাত্রে মনে করেন যে ঘুমাই যাই গিয়া। খারাপ কখন লাগে কখন কি লাগে এটা মনে করেন যে বলতে পারি না। আর এই দেখেন, এই যে এইটা হচ্ছে পুরোটা মনে করেন চাষের একটা জমি। এই দেখেন অনেকে কাজ করতেছে, আমি সামনে থেকে আগে মনে করেন যে আপনাদেরকে দেখাইতেছি। এটা মনে করেন যে বাঙালি একজনে চাষ করে, আমি একটু জুম করে আপনাদেরকে দূর থেকে আমি দেখাই দিতেছি। আর এগুলো হইতেছে সব নিম গাছ, এটা হইতেছে একটা নিমের বাগান। হ্যাঁ, আশেপাশে সব হইতেছে নিমের বাগান। আর ওইখানে হচ্ছে একজনে কাজ করতেছে, আমি দেখাই, ওই যে বাঙালি একজনে কাজ করতেছে।
দেখছেন উনি কিন্তু বাঙালি। তো উনি হইতেছে ওইখানে শাক প্যাকেট করতেছে। তো ওইখানে আর বাংলাদেশ থেকে অনেকে আসে যারা মনে করেন যে এখানে কৃষি কাজ করে, নিজেরাই মনে করেন যে জমি রাখে এখানে সরকারের কাছ থেকে টুকটাক বা কোনো কফিলের কাছ থেকে বলে যে তোমার জায়গা আমি এত বছর খামু, এত টাকা দিমু, আর এখান থেকে তুমি এতটুকু পরিমাণে পার্সেন্টেজ নিবা। ভাই আমি এখানে হাঁটতে হাঁটতে চলে এসেছি মনে করেন যে এর ভিতরে, এটা কিন্তু হ্যাঁ একটা খালের মতো। যখন মনে করেন যে বৃষ্টি হয় টুকটাক, বৃষ্টির সময় আশেপাশটা মনে করেন যে পুরোটা বইরা জায়গা, এই যে ভাঙাচুরা না মনে করেন যে এখানে ফালাই রাখছে, ইটি করে রাখছে, দেখছেন। আর ভাই তেমন কিছু আমার এখানে দেখানোর তেমন কোনো কিছু নাই যে ওইটা দেখামো ওইটা দেখামো। চারদিকে মনে করেন সব জঙ্গল আর জঙ্গল, দেখছেন সৌদিআরবে সব জঙ্গল আর জঙ্গল। আর আমি যেখানে আছি এটা মনে করেন যে পুরোটা একটা জঙ্গল, জঙ্গলে ভাবা যায়। এখানে মনে করেন যে সবাই সবসময় একা আসে না, আমি একা ভাই চলে এসেছি কেমনে কইতে পারি না। দেখেন দি ঝোপ, এই ঝোপের ভিতরে মনে করেন যে কি না কি আছে আপনি বলতে পারবেন? এই ঝোপ থেকে কিন্তু ভাই ঠান্ডা কিন্তু বাইরে দিতে পারে, এই ঝোপের ভিতরে অবশ্যই ঠান্ডা আছে, এই ঝোপে কিন্তু অবশ্যই কিন্তু ঠান্ডা আছে। আর এই দেখেন খাজুর গাছ, খাজুরের বাগান করছে আমার পিছনে, এটা কিন্তু খাজুরের বাগান সৌদিআরবের, দেখছেন। আচ্ছা যাই হোক, আর সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, রুমে অলরেডি চলে যাওয়ার লোক, তো সবাই ভালো থাকেন, পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে।